নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি ডিম আলু ঘন্ট বানিয়ে দেখাবো। এটা কিন্তু আমি সম্পূর্ণ শ্বশুরবাড়িতে শিখেছি। দেখুন কেমনভাবে বানাই, আর করার পরে দেখবেন কেমন লাগে, বাড়িতেও করে দেখবেন। তার জন্য লাগছে আলু, হাঁস ডিম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা। হাঁস ডিম দিয়ে করলে বেশি ভালো হয়, না থাকলে এমনি ডিম দিয়েই বানাবেন। চলুন আরম্ভ করি। কড়াইয়ে তেল দিলাম। তেল গরম হয়ে এসছে, এতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেব। এরপর তেলের গায়ে পেঁয়াজ কুচি দিচ্ছি। আপনারা এইভাবে করে খেয়েছেন কিনা সেটাও জানাবেন। আমি কিন্তু বিয়ের আগে কোনো দিন খাইনি, এটা আমি শ্বশুরবাড়িতেই এসে প্রথম খেয়েছিলাম এবং খেতে সবাইকারই খুব ভালো লাগে। এখন আমিও বানাই বাড়ির সকলের জন্য। পেঁয়াজটা আধ ভাজা হয়ে এসছে, আমি অল্প আদা দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি। আপনারা ঝাল কম খেলে কম ঝাল দেবেন। আলুগুলো দিয়ে দিচ্ছি এবারে।
নুন দিচ্ছি, হলুদ, একটু গ্যাসটা কমিয়ে 1-2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আলুটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে, জল দিচ্ছি। চিমনিটা চালালে এত আওয়াজ হয়, আপনাদের সঙ্গে কথা বলার আমার খুব অসুবিধা হয়ে যায়, মনে হয় শুনতে পাচ্ছেন না। আলুটি সিদ্ধ হয়ে এসছে, আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি। হাফ চামচ চিনি দিচ্ছি।
আমার মতো দেখাচ্ছে না।
এই কাঁচিটা কুকুরকে দিয়ে দিচ্ছি আমি, কুকুরের ব্যান্ডেজ করার জন্য।
হাফ চামচ গরম মশলা গুঁড়ো, ছোটো চামচে। আপনারা ঘি দেবেন, কিন্তু আমার কাছে ঘি নেই বলে আমি বাটারটি একটু গরম করে দিচ্ছি। ঘিয়ের স্মেলটাই বেশি ভালো লাগে, আমার কাছে আজকে ঘি নেই। গরম ভাতে মুগ ডালের সঙ্গে ডিম আলু ঘন্ট করে খেয়ে দেখবেন বন্ধুরা। আমার রান্নাগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে আপনারা শেয়ার, কমেন্ট, লাইক করবেন। নতুন ভিউয়ার্সরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।